আজ থেকে প্রায় 1000 বছর আগে ইংল্যান্ডের রবার্ট ম্যালথাস জনসংখ্যার উপর গবেষণা করে একখানা বই লেখেন, যার নাম And Essay on the Principle of Population. সেখানে তিনি বলেন, জনসংখ্যাকে না আটকালে তা জ্যামিতিক হারে বাড়তে থাকবে, অর্থাৎ 1 থেকে 2, 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16 এভাবে। পক্ষান্তরে খাদ্য সামগ্রী বর্ধমান প্রক্রিয়া হবে গাণিতিক হারে, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6 এভাবে। তাই মানুষ বাঁচাতে হলে জন্ম নিয়ন্ত্রণ করতে হবে। এই থিওরি তখন সমগ্র বিশ্বব্যাপী স্বীকৃত হয় এবং কয়েক শতাব্দী পর্যন্ত এই থিওরি ব্যাপকভাবে টিকে থাকে। ম্যালথাস আরও বলেন, শিল্প উৎপাদন ও অনেকটা জনসংখ্যার মতো জ্যামিতিক হারে বৃদ্ধি পায়। তাই বর্ধিত জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণের জন্য কৃষি নয়, শিল্পের উপরই জোর দিতে হবে। কোনো দেশের যদি শিল্প উৎপাদনে সাফল্য প্রদর্শন করতে পারে, তাহলে সেই দেশের সাধারণ মানুষের জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর চাহিদা পূরণের জন্য কৃষি নয়, শিল্পের উপরই জোর দিতে হবে এবং সাধারণ মানুষের জন্য খাদ্য আমদানি করে চাহিদা পূরণ করতে হবে। ম্যালথাস বলেছেন, একটি দেশের জনসংখ্যা প্রতি 25 বছর পর পর দ্বিগুণ হয়। যদি স্বাভাবিক প্রক্রিয়ায় জনসংখ্যা নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে প্রকৃতি বিভিন্ন দুর্যোগের মাধ্যমে জনসংখ্যা কমিয়ে আনে। একজন রাষ্ট্রবিজ্ঞানী বলেছিলেন, কোনো তত্ত্বই সময়ের প্রেক্ষিতে ছাড়া বিচার করা যায় না। মানুষ সৃষ্ট কোনো তত্ত্বই সর্বকালীন বা চিরস্থায়ী নয়। সময়ের প্রেক্ষিতে যুগের চাহিদা পূরণকল্পে যে কোনো তত্ত্বই পরিবর্তন হতে পারে। তার এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুসরণযোগ্য, কারণ নানা সময়ে যুগের চাহিদা পূরণের জন্য বিভিন্ন তত্ত্ব প্রণীত হয়। আবার সময়ের প্রয়োজন শেষ হলে সেই তত্ত্বের উপযোগিতা ও শেষ হয়ে যেতে পারে। ঊনবিংশ শতাব্দীতে এসে গবেষক জিন ডায়ার তার গবেষণায় বলেন, মানুষ বৃদ্ধির সাথে সাথে খাদ্য বৃদ্ধি সমান্তরালভাবে ঘটে। এটা প্রকৃতির নিয়ম ও নির্বাচন। তিনি বলেন, ম্যালথাসের থিওরি ভুল। ম্যালথাস গতানুগতিক কৃষি ব্যবস্থার যুগে জন্মগ্রহণ করেছিলেন, তাই তিনি ভাবতে পারেননি যে মানুষের সাথে সাথে খাদ্যবৃদ্ধি সমান্তরাল হতে পারে। তিনি উপলব্ধি করতে পারেননি যে পৃথিবীর নিজস্ব একটি ব্যালেন্সিং ক্ষমতা আছে। তার মতে ভারসাম্য বজায় রাখা পৃথিবীর ধর্ম। জিন ডায়ার উদাহরণ দিয়ে তার থিওরিকে প্রতিষ্ঠা করেন। যেমন তিনি বলেন, ইউরিয়া ধানের উদ্ভাবন, যার ফলন আগের চেয়ে 10 গুণ বেশি। ফার্মের মুরগির ডিম, যার উৎপাদন আগের চেয়ে 50 গুণ বেশি।
মৌসুমের ফল ফলাদি যা এখন 12 মাস ফলে, অথচ আগে শুধু মৌসুমেই ফলত। পচন রোধের সুব্যবস্থা হওয়ায় এখন খাদ্যের অপচয় হয় না। যাতায়াত ব্যবস্থার উন্নতি হওয়ায় বেশি উৎপাদিত পণ্য সেখান থেকে কম উৎপাদিত স্থানে পাঠিয়ে ঘাটতি পূরণ করা সম্ভব হচ্ছে। এক ফসলি জমি এখন 4 ফসলি হয়েছে। সার আবিষ্কার হওয়ায় ফলন বেড়েছে প্রচুর। প্রযুক্তি ও দক্ষতা বৃদ্ধির ফলে বাণিজ্যিকভাবে উৎপাদন হওয়ায় উৎপাদন বেড়েছে। কীটনাশক আবিষ্কার হওয়ায় সিংহভাগ মুকুল এখন ফলে পরিণত হচ্ছে। এরকম আরও অনেক ফ্যাক্টর তিনি তুলে ধরেছেন, যা খুবই যুক্তিযুক্ত। তিনি উপসংহারে বলেন, এভাবে আরও জনসংখ্যা বাড়লে আরও নতুন নতুন প্রক্রিয়ায় খাদ্য বাড়বে, এটাই প্রকৃতির বাস্তবতা। আমরা যদি বাংলাদেশের প্রেক্ষিতে ম্যালথাসের তত্ত্ব বিশ্লেষণ করি, তাহলে দেখব এই তত্ত্ব এখন আর বাংলাদেশের জন্য প্রাসঙ্গিক নয়। 1971 সালে বাংলাদেশের মোট জনসংখ্যা ছিল 7 কোটি এবং বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা দাঁড়িয়েছে 16 কোটি 86 লাখ। অর্থাৎ গত 50 বছরে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 2.24। অর্থাৎ ম্যালথাসের তত্ত্ব অনুযায়ী 25 বছরে দ্বিগুণ হয়নি। অন্যদিকে খাদ্য উৎপাদন বৃদ্ধি পেয়েছে দ্রুত গতিতে। 1972-73 অর্থবছরে বাংলাদেশের খাদ্যশস্যের উৎপাদন পরিমাণ ছিল 1 কোটি 20 লাখ টন। 2020-21 অর্থবছরে বাংলাদেশে খাদ্য উৎপাদনের মোট পরিমাণ দাঁড়ায় 4 কোটি 25 লাখ টন। বর্তমানে আবাদি জমির পরিমাণ ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। দেশের মোট জমির পরিমাণ 14.3 মিলিয়ন হেক্টর। আবাদযোগ্য জমির পরিমাণ 59.8%। 1973 সালে বাংলাদেশের দরিদ্রের হার ছিল 89%, বর্তমানে যা 20%-এ এসে দাঁড়িয়েছে। বর্তমান বাংলাদেশ সবজি উৎপাদনে বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। অন্যদিকে স্বাদু পানির মাছ চাষে রয়েছে পঞ্চমতম স্থানে। এছাড়াও আরও বিভিন্ন তথ্য রয়েছে যার দ্বারা প্রমাণ হয় ম্যালথাসের তত্ত্ব বাংলাদেশে এখন প্রাসঙ্গিক নয়। আল কোরআনের দাবি হলো, পৃথিবীতে যত মানুষই বৃদ্ধি পাক না কেন তার খাদ্যের ব্যবস্থা করার দায়িত্ব আল্লাহর। পৃথিবীর সকল বাস্তবতাকে সামনে রেখে কোরআন থিওরি উপস্থাপন করে, কারণ আল্লাহ হলেন স্রষ্টা, তিনি তার সকল সৃষ্টির রিজিকদাতা, তিনি অদৃশ্যের জ্ঞান রাখেন।
তিনি অগ্র ও পশ্চাতের সব কিছুই জানেন। তিনি জমিনে প্রতিটি জিনিসের সুপরিমিতভাবে উৎপাদন করেন। এখানে তিনি আমাদের সকল ধরনের জীবিকার ব্যবস্থা করেছেন। তাই তিনি বলেছেন যেন দারিদ্রতার ভয়ে আমরা আমাদের সন্তানদের হত্যা না করি। আল্লাহ বলেন, জমিনের উপর বিচরণশীল এমন কোনো জীব নেই যার রিজিক পৌঁছানোর দায়িত্ব আল্লাহর উপর নয়। তাই তিনি তার উপর ভরসা করতে বলেছেন। অতএব এটাই সুস্পষ্ট যে বিজ্ঞান ফলিত বাস্তবতা পর্যবেক্ষণ করে আজ যা বলছে কোরআন তা শুরুতেই বলেছে।